পাগলা দামে এই যে নিউ শেপের প্রিমিও আজকে পাবেন তিরিশ লাখ টাকার নিচে। যারা ওয়েট করতেছিলেন যে তেলের একটা প্রিমিও কিনবো, new shape, original new shape, no facelift, তাদের জন্য আজকে তিরিশ লাখ টাকার নিচে যে প্রিমিও আনছি। আর এদিকে আসেন, এলিয়নও আছে একটা, এটাও নিউ শেপ, এটাও পাবেন আজকে পাগলা দামে। দেখেন কি গাড়ি ভাই, দুইটা গাড়ি আজকে আপনাদের জন্য রাখছি অনেক কম দামে। এই লাইভে আপনারা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি পাবেন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি। ভেজেল গাড়ি যেই দামে আজকে দিবেন পনেরো লাখ পঞ্চাশে হুন্ডা ভেজেল, তারপরে দেখেন উনত্রিশ লাখ টাকায় নিউ শেপের এলিয়ন, তাও মিকা ব্লু কালার।
জি, এলিয়ন এলিয়ন প্রিমিও দুটোটাই দিচ্ছি পাগলা দামে আজকে। জি জি ভাইয়া,
আর এই যে আপনার হোয়াইট কালারের একটা প্রিমিয়াম নিউ শেপ অরিজিনাল তেলের গাড়ি তিরিশ লাখের নিচে, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকায়।
জি ভাইয়া, দিয়ে দেবো আজকে ভাইয়া।
এমন দামে আজকে গাড়ি পাবেন মিরপুরে।
এবং এবং ভাইয়া সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি।
সিরিয়ালটা একটু দেখান, সাতচল্লিশ সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত?
জি হ্যাঁ, রেজিস্ট্রেশন ভাইয়া বিশে।
বিশে।
জি
আমরা আছি এই মুহূর্তে jet Sikdar car centre, Mirpur shopping সেন্টারের ঠিক পিছনে,
না ভাইয়া বাইশে রেজিস্ট্রেশন, সরি।
বাইশে রেজিস্ট্রেশন, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
জি বাইশে রেজিস্ট্রেশন, বাইশ। জি
আর ওই গাড়িটা হচ্ছে মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, বিশ।
বিশ বিশ। জি
এই শোরুমে যে গাড়িগুলো আজকে দেখাবো প্রত্যেকটার প্রাইস হবে আপনার পাগলা পাগলা, মানে উল্টা পাল্টা দাম।
পাগলা দাম আজকে। জি ভাই
এই সপ্তাহে যারা গাড়ি কিনবেন মিরপুরে আসেন, এখানে আসার পরে আমার মনে হয় আপনি একটা গাড়িও রেখে দিতে পারবেন না। যার যেটা লাগবে, ওই যে স্কাই ব্লু কালারের একটা নিউ শেপ পনেরোর প্রিমিও, আরে এক্সিও আছে, সব গাড়ি জোড়ায় জোড়ায়।
ইনশাল্লাহ। জোড়ায় জোড়ায় রাখছি ভাইয়া, এক দিও। জি জি জোড়ায় জোড়ায় ভাইয়া।
ওকে, তো জাহিদ ভাই আজকে আমরা প্রিমিওটা দিয়ে শুরু করছি।
জি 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 ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল।
এই গাড়িটা প্রথমে দেখাই। গাড়িটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু আপনার ফেসলিফট না, জি, এবং অরিজিনাল তেলের গাড়ি, সাতচল্লিশ সিরিয়াল।
জি ভাইয়া,
গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, পার্কিং সেন্সর আছে, তারপর প্রজেকশন লাইট আছে।
বাইশে রেজিস্ট্রেশন। জি ভাইয়া, জি জি।
একটু এদিকে আসেন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের চালিত গাড়ি।
হ্যাঁ, পাগলা দাম তো দেখেন, এই বাম্পারও পাগলা বাম্পার, দেখেন রাউন্ড করা বাম্পার একদম এই পর্যন্ত
এই গাড়িটা আপনারা আজকে পাবেন মাত্র উনত্রিশ লক্ষ। হ, এই যে এই সাইড দিয়ে আবার একটু ঘুরাই দিছে আর কি, মালিক চাইছে যে কোনো জায়গা দিয়ে যেন না লাগে।
না লাগে।
এই গাড়িটার দাম হবে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আজকে। জি
এই শোরুমে আজকে আপনাদের জন্য রাখছি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা টয়োটা পাসো।
জি
একদম শেষ পর্যন্ত থাকেন তাহলে গাড়ি পাবেন।
জি পাবেন ভাই ভলভো গাড়ি।
আর একটা ভলভো গাড়ি আছে ভাই, সাড়ে আট লাখ টাকায়।
জি ওটা আবার আপনি বাংলাদেশে দেখবেন না।
আমি আমি এই জীবনে প্রথম দেখছি, আমরা এই জীবনে প্রথম দেখছি একটা ভলভো সাড়ে আট লাখ টাকায় পাবেন।
হ্যাঁ, হেডলাইটে ওয়াইপার আছে, ওটা দেখাই দেবো আপনাকে,
মানে এই যে আজীবন দেখাইছি এই জায়গায় হয়ে পার, দেখছেন এই যে এই গ্লাসটা পরিষ্কার করার লেগা। আর ওই গাড়ির মধ্যে আমি দেখছি এই লাইটের এই জায়গায় আপনার ওই জিনিসটাই আছে।
লাইটে
ওয়েট করেন, দেখাই দিব ইনশাল্লাহ।
দেখাই দেবো এটা আমরা। জি জি
তাহলে প্রিমিয়ার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। জি ভাইয়া,
আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা গেলে একটা লাইক দিয়ে দিন আর একটু বলে দিন, জি সবাই যেন দেখতে পারে, একটু শেয়ার দিয়ে দিন।
জি বেশি বেশি শেয়ার করে দেন সবাই দেখতে পারে। জি জি জি
আজকে এই যে দেখেন এই ভেজেল গাড়ি সাড়ে পনেরো লাখ টাকা আমরা দিয়ে দিব, পনেরো লাখ পঞ্চাশে হুন্ডা ভেজেল, তাও আবার একদম টিপটপ কন্ডিশনে আছে।
আর্মি কালার পনেরো লাখ পঞ্চাশে ভেজেল। জি জি ভাইয়া, জি ভাইয়া, উনিশে রেজিস্ট্রেশন ভাইয়া, উনিশে উনিশে।
পুরো লাইফটা দেখেন আপনাদের জন্য হায়েস আছে, এক্সিও আছে, রেজিস্ট্রেশন উনিশ।
জি
আর এলিয়ন এই গাড়িটা কিন্তু মিকা ব্লু কালার, এটাও কিন্তু নিউ শেপ, projection light, emergency brake, parking sensor সব আছে, আইডল স্টপও আছে।
জি ভাইয়া, জি নিউ শেপের গাড়ি এবং বিশে বিশে রেজিস্ট্রেশন। জি সব এ টু জেড ভাইয়া।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এলিয়ন এবং প্রিমিও আজকে যেই দামে দিলাম এই নিউ শেপের গুলা, এই দামে পাবেন না, খুব কষ্ট করতে হবে ভাই, এমন গাড়ি পাবেন না।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই নিউ শেপ গাড়িগুলোর দাম এত কমে আসছে, সাধ্যের মধ্যেই কিন্তু এখন পাওয়া যাচ্ছে ওল্ড শেপের দামে নিউ শেপ। দেখছেন, এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট এবং এই গাড়িটা আপনার এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে।
জি এলপিজি,
আপনারা যারা এলপিজি করতে চান গাড়ি কেনার পরে সত্তর আশি হাজার টাকা কিন্তু আর খরচ হবে না।
জি ভাই,
এই গাড়িটার দাম হচ্ছে উনত্রিশ, সমান সমান উনত্রিশ লাখ।
উনত্রিশ লক্ষ টাকা। জি ভাইয়া,
ভাইয়া লাইট এবং গ্লাসগুলা কি অরিজিনাল আছে?
অরিজিনাল, অরিজিনাল, যে সিগন্যাল সবকিছু অরিজিনাল এবং লিখিত গ্যারান্টি।
আচ্ছা, আর আপনার এখানে কি পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে?
জি, এক্সচেঞ্জ করা যাবে।
যে কোনো গাড়ির সাথে আপনি চাইলে এই গাড়িগুলো এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, একটু এলপিজিটা দেখাই দেন কি সিস্টেম। জি জি,
এবং আপনার এই জায়গাগুলো আগে দেখেন, অরিজিনাল তেলের গাড়ি যেমন থাকে ওইটা ওইরকমই রাখছে। আর এইখানে আপনার সিলিন্ডার দিছে হলো রাউন্ড ট্যাঙ্ক, কোনো ছিদ্র করতে হয় নাই, ফুটা করতে হয় নাই, একদম অ্যাজ it is আছে।
কোনো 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 ছিদ্র করতে হয় নাই।
রেড ওয়াইন কালার এবং এই মিকা ব্লু কালার গাড়ির দাম অলওয়েজ বেশি, সাদার থেকে এগুলোর দাম বেশি।
জি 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 ভাইয়া, প্রাইস বেশি।
মিকা ব্লু কালারের এই এলিয়ন গাড়িটা উনত্রিশ লক্ষ টাকা হলে পাবেন, নিউ শেপ, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বিশ।
এবং জি জি ভাইয়া,
এবং এই গাড়িটা আপনি কিন্তু যদি চান এলপিজি যেহেতু লাগানোই আছে, তাহলে আপনি অনেক মাইলেজ পাবেন, টাকা কম খরচ হবে।
হ্যাঁ জি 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 ভাইয়া, জি,
দেখছেন প্রজেকশন লাইট সহ। আচ্ছা, এরপর আসেন পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়িটা দেখার জন্য একটু কষ্ট করে থাকেন আমাদের সাথে।
একটু ওয়েট করেন, আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ।
এবার একটু এই সাইড দিয়ে শুরু করি।
জি, হুন্ডা ব্যাজের, জি, আর্মি কালার, কাগজপত্র আপনার first party, জি সব কিছু ভাইয়া।
হুন্ডা ভেজেল সাড়ে পনেরো লাখ টাকায়, আর্মি কালার, double projection, emergency brake. একটু দেখেন হুন্ডা ভেজেল কিন্তু আপনার অনেক মানে কিনতেছে এখন মানুষ, কারণ হচ্ছে পনেরোশো সিসির মধ্যে আপনার একটা জিপ দেখছেন।
জি জি, শর্টকাটে দেখাই দেন, শুধু পিছন দেখাই দেন।
হ্যাঁ, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সাড়ে পনেরো লক্ষ টাকা ভেজেল।
উনিশ, জি জি জি, এটা ভাইয়া দুই হাজার চোদ্দ মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
আরো একটা আছে ভেজেল, এটা মডেল কত? চোদ্দোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
জি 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 জি, এটা কাগজ একটু রিসেন্ট কাগজ করে এটা দাম একটু বেশি পড়বে, এটা ষোলো লক্ষ টাকা।
এটা রিমসটা কিন্তু আবার একটু সুন্দর। এটার দাম কত? ও মানে নতুন কাগজ,
কাগজ একদম ছাব্বিশ পুরো পঁচিশ ছাব্বিশ সাল পুরো আপডেট।
পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন।
জি
এটার মডেলও আপনার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার
জি, এটা উনিশ রেজিস্ট্রেশন।
উনিশে।
জি, এটা ষোলো লক্ষ টাকা, কারণ কাগজটা নূতন করেছি ভাইয়া।
এটার দামও কি পঞ্চাশ হাজার বেশি।
জি জি
ওকে, এটার দাম হলো আপনার পঞ্চাশ হাজার টাকা বেশি।
জি জি
দুইটা ভেজেল দেখাইলাম দুই কালারে, রেড ওয়াইন এবং হচ্ছে আপনার আর্মি কালার।
জি জি, এটা ষোলো লাখ।
এটা সাড়ে পনেরো, এটা ষোলো।
জি,
এরপর আসেন একটা এক্সিও দেখাই, জোড়ায় জোড়ায় গাড়ি।
এক জি ভাইয়া,
এইটা হচ্ছে আপনার রেড ওয়াইন, এটা হচ্ছে স্কাই ব্লু।
জি, এটা এটা নন হাইব্রিড, এটা হাইব্রিড, দুই ভাই, মামাতো ভাই আর খালাতো ভাই।
আচ্ছা, পাশাপাশি দুইটা রাখছেন। দেখেন, এটা হচ্ছে হাইব্রিড নিউ শেপ, আর এটা হচ্ছে আপনার অকটেন, এটা ওল্ড শেপটা।
জি ভাইয়া,
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, আর এটা ও দুইটাই পনেরো।
পনেরো, এটাও পনেরো, এটাও বিশে রেজিস্ট্রেশন, এটাও বিশে রেজিস্ট্রেশন ভাইয়া।
দেখেন এই গাড়িটা হচ্ছে নিউ শেপ, এটার সামনের গ্রিল দেখেন, আর এটা হচ্ছে ওল্ড শেপ, দুইটাই পনেরো মডেল।
জি জি, এটা জি, এটা হাইব্রিড।
এটা তেলের, এটা হাইব্রিড। এটা হচ্ছে প্রজেকশন লাইট, এটাও প্রজেকশন লাইট।
জি জি, দুটোই প্রজেকশন লাইট।
এটার মধ্যে আবার ইমার্জেন্সি ব্রেক আছে।
জি জি জি
আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন, কালার হচ্ছে রেড ওয়াইন। মিরপুর জেট শিকদার কার সেন্টার থেকে আমরা লাইভে আসি। যারা এই শোরুমে আসতে চান মিরপুরে আসবেন। আপনারা ওই যে ক্রিকেট স্টেডিয়াম আছে না, ওইটার চার নাম্বার গেটের বিপরীত পাশে কিংসুক সিএনজি পাম্পের ভিতর দিয়ে ঢুকে যাবেন।
জি চার নম্বর গেটের বিপরীত পাশে চলে আসবেন, পিছনে আসলেই যায় যে শিকদার কার সেন্টার।
হ্যাঁ, আমি একটু জুম দিয়ে দেখাই। ওই যে দেখেন, এই যে জাহিদ ভাইয়ের পিছনে ওই যে গাড়ি যাইতেছে দেখছেন ফাঁক দিয়া, ওইটা হচ্ছে মেইন রোড।
জি মেইন রোড। জি
আর এই যে কিংসুক সিএনজি পাম্প, এইটার ভিতর দিয়া ঢুকবেন, ওদিক দিয়া ঢুকে এদিক দিয়ে বেরিয়ে যাবেন।
পাম্পের ঠিক বরাবর পিছনে। জি ভাইয়া,
ভাইয়া তাহলে রেড ওয়াইন কালারের এটা তেলের গাড়ি, এই গাড়িটার প্রাইস কত?
জি ভাইয়া তেলের গাড়ি। এইটার দাম দিচ্ছি হাসান ভাই আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরোর মডেল রেড ওয়াইন তেলের গাড়ি।
আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি গ্যাস করছে না তেলই আছে?
এটা তেলে আছে ভাইয়া।
তেলই আছে।
জি
এটার দাম হচ্ছে আঠারো লক্ষ টাকা।
জি
আর পাশে হচ্ছে স্কাই ব্লু কালার, ও আমার পছন্দের কালার।
জি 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 ভাইয়া, এটা বিশের রেজিস্ট্রেশন।
এটা সিরিয়াল হচ্ছে তেতাল্লিশ, মডেল কি বিশ, পনেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা।
জি
এই গাড়িটা কিন্তু ভাই দুর্দান্ত, দেখতে অনেক সুন্দর, আমার পছন্দের একটা কালার স্কাই ব্লু।
জি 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 এবং গাড়িও খুবই ভালো।
এটার এসির অপশন গুলো টাচ আছে, দেখছেন, দারুণ গাড়ি।
জি জি ভাইয়া,
অল্প টাকার মধ্যেই কিন্তু আপনি একটা চমৎকার গাড়ি, ইকো জামা ইকো আমার জাপানের টায়ার লাগানো আছে। এই গাড়িটার প্রাইসটা যাই ভাই কত?
জি ভাইয়া, এটা সতেরো লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই।
সতেরো বিশ, মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
জি সতেরো লক্ষ বিশ হাজার টাকা। বিশ বিশ। জি
ওকে, প্রিমিওটা আঠাশে দেয়া যাবে না ভাই, যেই দাম দিছে আজকে উনত্রিশ লাখ উনত্রিশ লাখ আশি হাজার টাকা দাম দিছে।
আসেন আপনি,
আপনি তেলের গাড়ি এই শেপ, নিউ শেপেরটা, এই রেটে খুব
তারপর আপনি আসেন, হাসান বলকে স্ক্রিনশট নিয়ে আসেন, যতটুকু সম্ভব আমি কমিয়ে দিব।
অবশ্যই অবশ্যই কমাই দিব ভাই। এবার একটা এক্স করোলা দেখাই,
জি ইনশাল্লাহ। জি বারো লক্ষ টাকায় ছয়ের এক্স করোলা ভাই, অবিশ্বাস্য দামে।
মডেল ছয়, সিলভার কালার এক্স করোলা।
জি
আপনি উবারের জন্য নেন, ভাড়ার জন্য নেন, অনলি বারো লক্ষ।
জি সিএনজি করা আছে। জি অনলি বারো লক্ষ টাকা। তারপর হাসান ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
তাদের জন্য ভালোবাসা থাকবে এক্সট্রা। একটা এক্সিও দেখাই
জি কিন্তু একটু শেয়ার করে দেন, একটু বেশি বেশি শেয়ার করে দেন। হাসান ভাই অনেক কষ্ট করে অনেক দূর থেকে বিশ থেকে পঁচিশ কিলো গাড়ি চালিয়ে তারপর আমার কাছে আসে এটা ভিডিও করতে।
সবাই, এবং গলা গলা কিন্তু ভাই দেখছেন, আমার গলা বুঝাই যায় না, আমি চিনি না।
একদম জি, শুধু আপনাদের কারণে আপনাদেরকে খুঁজে খুঁজে দেয়, আপনারা বাসায় বসে দেখে গাড়িগুলো আপনারা দেখতে পারেন।
জি, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার ছয়ের মডেলের এক্সিও।
দুই হাজার ছয়। জি জি
কারা কারা খোঁজেন, গোল্ডেন কালার, দেখছেন। গাড়ির দাম হলো পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট আছে, তারপরে ভিতরে হচ্ছে off white colour, projection light.
এবং পুশ স্টার্টের গাড়ি ভাইয়া। জি AC soft touch.
এ ছয়ের এক্স করোলার দাম দিচ্ছেন বারো লাখ, আর এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা বাড়ায়া আপনি এক্সিওটা নিয়ে যান।
জি এটা বারো লক্ষ পঞ্চাশ আজকে ফিক্সড প্রাইস। জি জি
অনেকেই উবারের জন্য এক্সিও খোঁজেন, দেখেন পুশ স্টার্টের গাড়ি আবার কেমনে সম্ভব ভাই বুঝলাম না।
জি
এ দেখেন পুশে স্টার্ট, এসি টাচ এবং ভিতরে অফ হোয়াইট, মাত্র সাড়ে বারো লক্ষ টাকায় আপনার এক্সিও, এবং পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে।
জি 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 এটা জি প্লাস ভাইয়া, এটা জি প্লাস।
<laughs> ভাই দারুণ গাড়ি দেখাইলেন, এটা জি লিমিটেড।
জি জি
এই গাড়িটার কাগজ কি আপডেট?
একদম আপডেট এবং first Party গাড়ি, আমাদের যে শিকদারের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি।
Up to date. জি, অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি এক্সিও চমৎকার পুশ স্টার্টের গাড়িটা পাবেন।
জি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা জি প্লাস। জি পুশ স্টার্ট ভাইয়া।
এরপরে আসেন একটা এক্সিও, এটা সাতের মডেল, রেজিস্ট্রেশন কততে?
সাতের। জি সাতের। এটা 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 ভাইয়া না, এটা এটা বারোতে তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন।
বারো, বারোতে রেজিস্ট্রেশন। জি, এটাও কিন্তু আপনার ওইটার মতোই, ভিতরে আপনার এই দেখেন অফ হোয়াইট, সাথে আবার উডেন আছে, এটাও পুশ।
এটাও পুশ স্টার্ট ভাইয়া, এটাও পুশ স্টার্ট। জি এটাও পুশ স্টার্ট।
ছয়েরটাও পুশ, সাতেরটাও পুশ।
জি
এটাও আপনার এসির অপশনটা টাচ, ভিতরে অফ হোয়াইট।
জি জি ভাইয়া, এটা তেরো লক্ষ টাকা হাসান ভাই।
সাতেরটার দাম কত ভাইয়া? ও দেখেন না, এক্স করোলা যদি নেন বারো লাখ পঞ্চাশ হাজার টাকা বাড়ান, এক্সিও জি পাবেন আপনার ছয়ের মডেল, আরো পঞ্চাশ বাড়ান সাতের মডেল, বারো লাখ, সাড়ে বারো লাখ, তেরো লাখ।
এবার সাতের পেলে আরো পঞ্চাশ হাজার বাড়ান, সাতের পাবেন তেরো লাখ।
দারুন। এটা কত মডেল?
এটা দিব আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে।
এগারোর মডেল, সাড়ে আট লাখ।
জি
আচ্ছা, আমাদের আজকের লাইভে কিন্তু সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি এখনো আছে, ভলভো আনকমন গাড়িটাও আছে সাড়ে আট লাখ টাকার।
জি ভাইয়া আছে, জি আট লাখ পঞ্চাশে।
এটার এটার দাম হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, তেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট।
জি জি অকটেন চালিত।
ওকে, নিশান সানি।
জি ভাইয়া, আর একটা স্পেশাল প্রিমিয়াম আছে ভাইয়া, দশের।
আসেন, এরপরে আপনাদের জন্য একটা এইখানে একটা প্রিমিও আছে, এটা মডেল কত? দশের, পাল কালার প্রিমিও।
জি, খুঁজে খুব পাওয়া টাফ।
আচ্ছা, পাল কালার, এটা রেজিস্ট্রেশন কত?
জি জি, এটা ভাইয়া তেরোতে রেজিস্ট্রেশন।
লাভ এন্ড রেসপেক্ট দিচ্ছেন আমাদেরকে এক ভাই, thank you. আচ্ছা, নোয়া আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
Thank you. নোয়া, নোয়া আপনার রিকন্ডিশন হবে দুই হাজার উনিশ মডেল, স্কোয়ার হবে, নোয়া হবে।
আচ্ছা, আর এখানে একটা হায়েস আছে আনরেজিস্টার্ড।
জি
ভাইয়া প্রিমিয়াম মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন চোদ্দ, এটার দাম কত?
দশ, চোদ্দতে রেজিস্ট্রেশন। জি, এটার দাম দেবো ভাই একুশ লক্ষ টাকা।
একুশ লাখ।
জি
লাইভে কিন্তু নাম্বার দেওয়া আছে, ফোন দেন কোনটা লাগবে।
জি,
এখানে দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের আনরেজিস্টার্ড
দুই হাজার উনিশের মডেল, হাফ সিলিং। জি, half ceiling G L.
Hiace unregistered, নতুন গাড়ি।
জি জি, দুই হাজার উনিশ মডেল।
এটা চাইলে ব্যাংক লোন করেও নিতে পারবেন।
জি, ব্যাংক লোন করে দিতে পারবো।
ওকে, এবং ক্যাশ টাকা নিলে কিন্তু আপনার অনেক কম দাম, অনেক কম দাম।
জি, বিশ লক্ষ, বিশ লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক লোন করে দিতে পারবো।
বিশ বিশ লাখ টাকা যদি এটা লোন করে দেন তাহলে ডাউন পেমেন্ট দশ লাখ টাকার ভিতরে।
আঠারো থেকে বিশ লক্ষ টাকা না, দশ না, আমরা কিছু রেজিস্ট্রেশনের জন্য কিছু টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সো আপনার এটা ওকে আঠারো থেকে বিশ লাখ টাকা লোন নিতে পারবেন।
আঠারো থেকে বিশ লক্ষ টাকা লোন হবে। এটা হাফ সিলিং অরিজিনাল দেখাই হাসান ভাই, original half ceiling জাপানের।
হ্যাঁ, original half ceiling Japan থেকে আসছে।
জি জি জি, এবং auction grade four, auction grade four আপনি চেক করে নেবেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ। আচ্ছা, এটা এককালীন একেবারে ফোর পয়েন্টের গাড়ি। কত দাম হলে একদম সাড়ে উনত্রিশ লাখ।
এটা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, সাড়ে উনত্রিশ লাখ টাকা আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
জি জি
এরপরে আমরা আপনাদেরকে সেই দুইটা গাড়ির কাছে নিব যাদের বাজেট একটু কম।
জি, আবার এটা জি জি জি, যারা ফার্স্টে দেখতে পারেন নাই তাদের জন্য
প্রিমিও আর এলিয়নটা দেখায় যায়। যারা প্রিমিও নিউ শেপ নেবেন দুই হাজার ষোলোর মডেল, এই গাড়িটা আপনি প্রজেকশন লাইট, তারপরে আপনার সেন্সর সহ পাবেন, সাতচল্লিশ সিরিয়াল।
ষোলোর নিউ শেপ, বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, এটার দাম হচ্ছে অনলি উনত্রিশ লাখ।
আপনার রিকন্ডিশনে, আপনার রিকন্ডিশন ইউনিটের গ্রান্ট পাবেন এখনো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আর দুই হাজার সাতেরটা এগারো লাখ, না ভাই হবে না।
জি
এলিয়ন দুই হাজার ষোলোর মিকা ব্লু কালার, এটাতে আবার ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট এবং সেন্সর সবই আছে, এলপিজিও করা।
জি ভাইয়া, সবকিছু আছে, এলপিজিও করা, উনত্রিশ লক্ষ টাকা।
এটার দাম উনত্রিশ লাখ। New shape, original new shape, mica blue কালারের গাড়িটা মাত্র উনত্রিশ লাখ টাকা, এটা নিয়ে যান।
জি জি
এবং এটাতে কিন্তু এলপিজি করা আছে। এবার আসেন একটু কম দামে দুইটা গাড়ি দেখাই, যারা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার বাজেটে গাড়ি খুঁজতেছেন। আমাদের কাছে একটা গাড়ি আছে ভলভো। এই দেখেন, আমরা সারা জীবন দেখে আসছি না যে এইখানে হুইপার থাকে। এই ভলভো গাড়ির আপনি দেখেন হেডলাইটের এই জায়গাতেও আপনার হুইপার। এটা কি জীবনে দেখছেন? সবাই একটু কমেন্টস করেন এটা কখনো দেখছেন কিনা। এবং এটা কিন্তু একটা ছোট্ট হুইপার, দেখছেন, মিনি।
জি,
এবং আমার লাইফে ফার্স্ট আমি এই জিনিস দেখলাম, এটা আবার কাজও করে। সো যারা নাকি <laughs> এটা কিন্তু দুইটার মধ্যে আছে, দেখেন দুইটা হেডলাইটের সামনে আছে।
ওটা ওটা চালাতে হবে। জি জি,
ব্যাপারটা হচ্ছে যে গাড়িটা কতটা লাক্সারি যে আপনার হেডলাইটের মধ্যেও হুইপার। মাত্র সাড়ে আট লক্ষ টাকা আপনি এই গাড়িটা নিতে পারবেন আজকে। কিরে ভাই, এ এটা কার?
ওকে, এটার কাগজ কি আপডেট করে দিবেন?
সব আপডেট আপডেট করে দেব।
লাইট গ্লাস অরিজিনাল, একটু দেখেন, ফুল লেদার সিট।
জি, সব অরিজিনাল ভাইয়া। আপনি ভিতরে দেখেন না লেদার। জি,
এবং এইটা কিন্তু ভাই একটা রাজকীয় গাড়ি, দেখেন বিএমডাব্লিউ, মার্সিডিজ এই টাইপের গাড়ির ফিটিং যেমন, এটাও কিন্তু সেম। আপনারা যদি কেউ ভলভো নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন। এই গাড়ি চোখে পড়ে গেলে যে কেউ নিয়ে নিবে। ফুল লেদার সিট, হ্যান্ডরেস্টও আছে। এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, একটা রাজকীয় গাড়ি। এবং এই গাড়িটার ভিতরে যে কার্পেটিং গুলো আছে দেখেন, এখনো পর্যন্ত এই গাড়ির এই কার্পেট গুলো কেমন। যারা নাকি মার্ক টু গাড়ি খুঁজতেছেন, আমার রিকোয়েস্ট এই গাড়িটা এসে দেখা যায়, অরিজিনাল কালারে আছে এখনো, এটা কিন্তু কালার করা হয় না এবং গুলশান এলাকায় চলছে গাড়ি।
একটু ব্যাক বানাটা দেখেন না স্যার, এখানে একটু দেখেন।
হ্যাঁ, পিছনের আপনি ইঞ্জিন কভারটা দেখেন এখনো, ব্যাক ডালার কভারটা কেমন, এই যে ভিতরের গুলা কেমন। তেলের গাড়ি না, অরিজিনাল তেলের গাড়ি, এক্সট্রা চাকা মনে হয় বাইরেই করে নাই।
জি ভাইয়া, চলে বাইর করে নাই, ওই যে বাইর করে নাই।
উহু, এই যে এই যে দাড়ি মোছ সব দেখেন একবার জায়গা মতোই আছে। সাড়ে আট লাখ টাকার মধ্যে আপনি এই ভলভো গাড়িটা পাবেন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সাড়ে আট লাখ টাকা, অসাধারণ একটা গাড়ি।
কাগজ পাবেন ছাব্বিশ সাল আপডেট। জি জি জি,
এবং এটা আমার মনে হয় যদি
দেখেন এখানে এখানেও এখানে শক অবজারভার আছে ব্যাক বানারে।
এখানেও জাম্পার আছে, শক অবজারভার, দারুণ।
জি
আমি বললাম তো এটা একটা লাক্সারি গাড়ি ভলভো, আর এটার মডেল হচ্ছে এস ফর্টি, গাড়িটার সিসি দুই হাজার।
জি জি জি,
এবং যারা এই টাইপের গাড়ি খোঁজেন এগুলার সিসি বেশি হয়।
কাগজ পাবেন, ফিটনেস পাবেন, ফুল দুই বছর আপডেট।
অরিজিনাল রিম টায়ার সবই এখনো ভলভোরই আছে, দেখছেন।
জি, সব অরিজিনাল অরিজিনাল।
এটার দাম হচ্ছে সাড়ে আট লাখ।
জি, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর সবচেয়ে কমে আজকের গাড়ি হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকায় পাঁচশো,
জি, দুই হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা মেবি এক্সচেঞ্জের গাড়ি না, আপনারা চাইলেও আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে এক্সচেঞ্জ করে যে কোনো গাড়ি নিতে পারবেন।
জি জি, এক্সচেঞ্জের গাড়ি ভাইয়া। কি? জি
ছোট্ট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য নিতে পারেন। এটা হচ্ছে টয়োটা পাসো, টয়োটা কোম্পানির গাড়ি, সিসি এক হাজার, মাইলেজও ভালো পাবেন, কাগজ আপ টু ডেট, দাম মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, বাম্পারও লাগানো আছে।
জি ভাইয়া, জি জি, লাখ টাকা। জি ভাইয়া,
ওকে, জাহিদ ভাইয়ের আজকের কালেকশনগুলো ছিল দারুণ। আসলে সত্যি কথা এখানে অনেক হ দামগুলাও একটু উল্টাপাল্টা ছিল, পাগলা টাইপ, এবং গাড়িগুলোও ছিল আনকমন, বিশেষ করে সাড়ে পাঁচ লাখ এবং সাড়ে আট লাখ টাকা যে দুইটা গাড়ি দেখাইলাম, অসাধারণ।
এবং পাগলা, আপনি পাগলা অফার দিয়ে দিয়েছি আজকে।
ভলভোর মাইলেজ কত একজন জিজ্ঞেস করতেছে। আচ্ছা ফোন দিয়েন ভাইয়ার নাম্বারে ফোন দিয়েন, ফোন দিলে আপনাকে ডিটেলস বলে দিবে।
ওটা মনে হয়। জি,
শোরুমের লোকেশনটা একটু ভালো করে বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর দুই নম্বর এসে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের বিপরীত পাশে ঠিক বরাবর একটা সিএনজি পাম্প পাবেন, কিংসুক সিএনজি পাম্প, পাম্পের ভিতর থেকে চলে আসবেন, তাহলেই দেখবেন যে শিকদার কার সেন্টার।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
জি, এবং একটু বেশি বেশি শেয়ার করে দেন।
আজকে যে পাগলা অফারে গাড়ি দিলাম, লাইভটা হ্যাঁ সবাই শেয়ার দিয়ে ইনশাল্লাহ আমার লাইভ যত বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন আমি তত বেশি খুশি।
হাসান ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য গাড়ি খুঁজে খুঁজে বের করে, আপনারা শেয়ার করে দিলে হাসান ভাই খুশি। জি
আর আপনাদের যে পর্যন্ত গাড়ি কিনা হচ্ছে না, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করে যাবো।
জি, ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।